সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের চার কোটি ষাট লাখ টাকার তিনটি গাড়ি ও এক কোটি তেষট্টি লাখ টাকা মূল্যের সতেরো বিঘা জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ সাব্বির ফয়েজ এ আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ রিয়াজ হোসেন এ তথ্য নিশ্চিত করেন। এদিন দুদকের উপপরিচালক জাহাঙ্গীর আলম আদালতে এ আবেদন করেন। আবেদনে বলা হয়, আনিসুল হকের বিরুদ্ধে পাবলিক সার্ভেন্ট হিসেবে অপরাধমূলক অসদাচরণ, ক্ষমতার অপব্যবহার এবং অসাধু উপায়ে সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। অভিযোগ অনুযায়ী তিনি নিজ নামে ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে দুই হাজার চোদ্দ সালের বারো জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের ষোলো ডিসেম্বর পর্যন্ত জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ একশত ছিচল্লিশ কোটি উনিশ লাখ সত্তর হাজার ছিয়ানব্বই টাকার সম্পদের মালিকানা অর্জন করে দখলে রাখেন। এছাড়া উনত্রিশটি ব্যাংক হিসাবে মোট তিনশো চুয়ান্ন কোটি পনেরো লাখ একুশ হাজার পাঁচশো বিরাশি টাকা জমা এবং তিনশো ষোলো কোটি আটাশ লাখ একাত্তর হাজার আটশো আট টাকা উত্তোলনের মাধ্যমে সন্দেহজনক লেনদেন করা হয়েছে বলেও আবেদনে উল্লেখ করা হয়। বাংলাদেশের রাজনীতিতে চার দশকেরও বেশি সময় ধরে প্রতিপক্ষ হিসেবে নিজেদের অবস্থান নিশ্চিত করেছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং বর্তমানে অন্তর্বর্তী সরকার কর্তৃক কার্যক্রম নিষিদ্ধ থাকা ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তবে দুই হাজার সাত সালে সেনাসংগঠিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পর ষোলো জুলাই শেখ হাসিনাকে চাঁদাবাজির একটি মামলায় গ্রেফতার করা হলে তখন তার মুক্তির দাবিতে বিবৃতি দেন খালেদা জিয়া। এর ঠিক দুই মাস পর সেপ্টেম্বর মাসে খালেদা জিয়াও একটি দুর্নীতি মামলায় গ্রেফতার হন। সে সময় আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি জিল্লুর রহমান সংবাদমাধ্যমে আশাবাদ ব্যক্ত করেন যে খালেদা জিয়া ন্যায় বিচার পাবেন। শেখ হাসিনা ও খালেদা জিয়াকে তখন জাতীয় সংসদ ভবন এলাকার দুটি বিশেষ কারাগারে রাখা হয়েছিল। পরবর্তীতে দুই হাজার আট সালের এগারো জুন শেখ হাসিনা এবং একই বছরের এগারো সেপ্টেম্বর খালেদা জিয়া মুক্তি পান। এরপর সেই বছরের ডিসেম্বরে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বাধীন জোট বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে, আর খালেদা জিয়া বসেন বিরোধী দলের আসনে। নৌপরিবহন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীর উত্তরা ও দিনাজপুরের জমি, ছয়টি ব্যাংক হিসাব, এফডিআর সহ গাড়ি জব্দের আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের শুনানি নিয়ে মঙ্গলবার ছয় জানুয়ারি ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ সাব্বির ফয়েজ এ আদেশ দেন। ঢাকার মেট্রোপলিটন আদালতের বেঞ্চ সহকারী রিয়াজ হোসেন এ তথ্য নিশ্চিত করেন। সাবেক প্রতিমন্ত্রীর জব্দ হওয়া জমির মধ্যে রয়েছে উত্তরার পাঁচ কাঠার একটি প্লট এবং দিনাজপুরে অবস্থিত তেইশ দশমিক দুই একর জমি।
এর মধ্যে দিনাজপুরের আঠারো দশমিক শূন্য ছয় ছয় একর জমির মূল্য দেখানো হয়েছে দুই কোটি চুয়াল্লিশ লাখ সাতচল্লিশ হাজার আটশো আটাশি টাকা। অন্যদিকে পাঁচ দশমিক এক হাজার চারশো চুরানব্বই একর জমি পাওয়ার অব অ্যাটর্নি দলিলের মাধ্যমে পাওয়া হওয়ায় এর কোনো মূল্য উল্লেখ করা হয়নি। এছাড়া সাবেক প্রতিমন্ত্রীর উত্তরার পাঁচ কাঠার প্লটের মূল্য ধরা হয়েছে ছাব্বিশ লাখ টাকা। নির্বাচন কেন্দ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি খুবই হতাশাজনক বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিন কমিশনারের সিইসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। আসিফ বলেন, তফসিল ঘোষণার পরদিন আমরা দেখেছি একজন চিহ্নিত আসামির হাতে আমাদের এক সহযোদ্ধা শহীদ হয়েছেন। এর ফলেই এই নির্বাচন নিয়ে মানুষের মনে আরও গভীর শঙ্কা তৈরি হয়েছে, আজ তৈরি হয়েছে।